দীর্ঘদিন ধরে প্রেমের সম্পর্কে আছেন টলিউড সুপারস্টার দেব ও অভিনেত্রী রুক্মিণী মৈত্র। এই জুটির পরিণয় দেখতে মুখিয়ে ভক্ত অনুরাগী থেকে পুরো ইন্ডাস্ট্রি। আর তাই তো যে কোনো অনুষ্ঠানে বিয়ে সম্পর্কিত প্রশ্নের মুখোমুখি হন এই তারকা যুগল। সম্প্রতি ভারতীয় গণমাধ্যমে সাক্ষাৎকার দিতে গিয়ে এক অনুরাগীর করা বিয়ের প্রশ্নে বেশ মজার ছলে জবাব দেন রুক্মিণী। তিনি বলেন, যেদিন আমাদের সবাই এই প্রশ্ন করা বন্ধ করে দেবে, সেদিন আমরা হঠাৎ করে সকলকে চমকে দেব। সবাই তখন খুবই আশ্চর্য হয়ে যাবে। অন্যদিকে এক সাক্ষাৎকারে দেবকে প্রশ্ন করা হয়েছিল, তিনি কি টলিউডের সালমান খান, অর্থাৎ ভাইজানের মতো তিনিও কি আজীবন ব্যাচেলর জীবন কাটানোর পরিকল্পনা করছেন? জবাবে দেব বলেন, আমি কোনো খান হতে চাই না, দেব হয়ে বেশ ভালো আছি, যেখানে আছি, যার সঙ্গে আছি, বেশ ভালোই আছি। তবে এর মানে এ নয় যে আমি আজীবন ব্যাচেলর লাইফ লিড করব। বিয়ে সম্পূর্ণ ভাগ্যের ব্যাপার। তবে আমি যে বিয়ে করতে চাই না এমনটা নয়, অবশ্যই করব। বর্তমানে এ নিয়ে একটি গোপন পরিকল্পনা চলছে, খুব শীঘ্রই সবাই সে বিষয়ে জানতে পারবে।